কেনো হলো দেখারে তুমারে দেখলাম, যারে আমি ওই যারে আমি আ যারে আমি একেবারে হারাইলাম। ও নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। এই সম্রাটের মনের ব্যথা নাও না জেনে, যারে আমি ওই যারে আমি ওই যারে আমি একেবারে হারাইলাম। ও কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে শাকিল যদি পাউরে ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা। আশরাফ ভাই, কথা শুনে তুমি যদি পাউরে ব্যথা, আমি নিজের হাতে নিজের বুকে কুড়াল মারিলাম, আমি নিজের পায়ে নিজের হাতে কুড়াল মারিলাম। যারে আমি ওই যারে আমি ওই যারে আমি একেবারে হারাইলাম। কেনো হলো দেখারে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।